আমাদের ক্লাস ওয়ানের একটি বাচ্চা ইসলামিক শিক্ষার গুরুত্ব কি এই বিষয়ে একদম সংক্ষেপে একটা বক্তৃতা আপনাদের সামনে শোনাবেন এবং খুব মনোযোগ সহকারে আমরা ইনশাআল্লাহ শুনবো। তার কথার মধ্যে আসলে আমাদের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা কতটুকু রয়েছে আমরা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে ক্লাস ওয়ানের ছাত্র মোহাম্মদ ইয়ামিন মোহাম্মদ ইয়ামিন আমাদের সামনে ইসলামিক শিক্ষার গুরুত্ব সম্পর্কে একটি বক্তৃতা শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আসসালাম। সম্মানিত উপস্থিতি, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইসলামিক শিক্ষার প্রয়োজনীয়তা। বর্তমান সমাজে আমরা নৈতিক অবক্ষয়, সহমর্মিতার অভাব ও অপরাধের মাত্রা বৃদ্ধির মতো সমস্যার মুখোমুখি হচ্ছি। এই পরিস্থিতিতে ইসলামিক শিক্ষা আমাদেরকে আলোর পথে নিয়ে যেতে পারে। ইসলামিক শিক্ষা শুধু ধর্মীয় জ্ঞান নয়, এটি সততা, ন্যায় বিচার, সহানুভূতি ও মানবিক মূল্যবোধ শেখায়। একজন সৎ ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠতে এটি আমাদের সাহায্য করে। কল্পনা করুন, যদি আমাদের সমাজে প্রত্যেকে ইসলামের এই মূল্যবোধ মেনে চলে, তাহলে আমরা সবাই একটি শান্তিপূর্ণ ও ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তুলতে পারব। তরুণ প্রজন্মকে এই নীতিগুলো শেখানো হলে তারা নৈতিকভাবে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবে, যা একটি সুসংহত সমাজ গঠনে সহায়ক হবে। ইসলামিক শিক্ষা আমাদের আধ্যাত্মিক বোধকে আরো সমৃদ্ধ করে, যা একটি সুসং যা একটি সুসংহত সমাজ গঠনে সহায়ক হবে। তাই আসুন আমরা ইসলামিক শিক্ষার প্রসার ঘটিয়ে আমাদের সমাজে নৈতিকতা, মানবিকতা ও শান্তির বন্ধনকে আরো শক্তিশালী করি, যেন ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর ও ভারসাম্যপূর্ণ সমাজে গড়ে উঠতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সকলে বলি মাশাআল্লাহ। মানুষ বলে মোল্লারা বলে পারে না, মোল্লারা পারেনি। জোরে বলেন, আর জোরে বলেন, পারে। আলহামদুলিল্লাহ পারতেছে, পারবে ইনশাআল্লাহ। আগামী দেশ হবে মোল্লাদের দেশ, আগামী দেশ হবে ইসলামী রাষ্ট্র, ইসলামী দেশ। কথা ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের জানাজার নামাজ যিনি প্রদর্শনী দিয়েছেন আব্দুল্লাহ ইউসুফ, ওনার জানাজার নামাজ দেখে খুশি হয়ে আমাদের এক ভাই আব্দুর রহিম ভাই তাকে কিছু টাকা হাদিয়ে দিয়েছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।